কাতারে ভারতীয় নৌবাহিনীর আট কর্মকর্তার মৃত্যুদণ্ড হচ্ছে না। ভারতের নৌবাহিনীর সাবেক আট কর্মকর্তার মৃত্যুদণ্ডের সাজা কমিয়েছে কাতার সরকার। বৃহস্পতিবার অর্থাৎ আঠাশে ডিসেম্বর কাতারের একটি আদালত এই রায় দেয়। সর্বোচ্চ সাজা কমিয়ে তাদের কোনো দণ্ড দেয়া হয়েছে তা এখনও জানা যায়নি উল্লেখ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি এক বিবৃতিতে বলেছেন, বিস্তারিত রায় এখনও পাওয়া যায়নি। তিনি বলেন, পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নিতে আমরা লিগ্যাল টিমের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের সাথে নিবিড় যোগাযোগ রাখছি। মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকে এ নিয়ে কূটনৈতিকভাবে সোচ্চার ছিল ভারত। তারা দণ্ডিত ব্যক্তিদের নিজেদের নৌবাহিনীর সাবেক কর্মকর্তা হিসেবেও ফলাও করে প্রচারও করেছিল। এ নিয়ে নিজেদের পার্লামেন্টে কথাও বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর মধ্যে চলতি মাসের প্রথম দিকে কাতারে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত কারাগারে গিয়ে ওই ব্যক্তিদের সঙ্গে দেখাও করে আসেন। গতকাল কাতারের আপিল আদালতে শুনানির সময় ভারতের রাষ্ট্রদূত ও দূতাবাসের অন্যান্য কর্মকর্তাদের পাশাপাশি দণ্ডিত ব্যক্তিদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, চূড়ান্ত রায়ের অনুলিপি হাতে পাওয়ার পর তারা পরবর্তী আইনি ব্যবস্থা নেবেন।